গাড়ি এনে আসছে দৌড় মিকেতুন, বুঝছেন না? মানুষ ফারো ইয়েন লোড লাই লোড হারাত গিয়ে গাড়ি লাই এ ড্যাম্পারে ডাইরেক্ট এবার ফ্যাট ফাতের কে মারে বাম ফাড় করে লই যায়, ওই ওটা লই যায় ফেলাই। আই গিয়ে দেখুলে ইয়ার পরে আই হুদু দূরে আই বা দূরে লকাই নাকি গাড়ি রে। তো লাস্ট ইয়েন দি রানিং অবস্থাত বালু ফেলাই গই ওই এই মানুষ হলো এরা আর গাড়ি তুলি মেডিকেল লগিয়ে আইছে সদর।
বাঁশখালী শাহজাহানপুর এবং পুকুরিয়া ইউনিয়নের মধ্যস্থ মোটামুটি চন্দ্রপুর এবং এই নিশাম জিজিপুরের মাঝে জিয়ান হয় মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে। এটা বৃদ্ধ লোক আহত হবার ঘটনা ঘটছে এবং এবারে পরবর্তীতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আর যতটুকু ঘটনাস্থলে তাই এরা জাননি আবুল কাশেমের বাড়ি বাঁশখালী রয়েছে। আর মোটামুটি ঘটনাস্থলের সামনে যাই এরা উপস্থিত হই এবং স্থানীয় যারা আছে তারা তো প্রচার করি কি বিষয় কি। মূলত বাঁশখালী গুনাগুড়ি চাম্বুরগামী একখান ড্যাম্পার দমিক্ষেত্র এসেছিল এবং মানুষের রাস্তা পারাবার পারাপার সময় মূলত এই ঘটনা ঘটছে।
ঘটনা দিয়ে আসলে আরা খেয়াল না করি দোকানত আসলাম। এখন ওই ওর অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওই ড্রামলে যখন বাড়ি খাই তখন কিন্তু গিয়ে খবর হয়। এরপরে মোটরসাইকেল যখন আর দূর মারি গিয়ে লগ না হয় ও বালু ফালা দিয়ে ট্রান্সফার গিয়ে এখন ওই মাথার তুন এই মাথা পর্যন্ত বাড়ি খাই রে ও প্রায় রাস্তার হাতে থাকি ভাগ্য ভালো আসলে দিয়ে ও চাক্কা তারা না পরে চাক্কা তারা হলে ও জায়গাত মারা যেত।
আরা ওয়ার গে দনের সাহাই তো মানুষ রোড পারে ফুলে হঠাৎ করে গাড়ি এফা সাইয়ারে মানুষেরা বাম্পারে ঠিক মাঝখান করে মারিয়ারে এই জায়গা দাঁড়িয়ে ফেলাই। তো আরা দরিয়ে তুললি তুলিয়ে গাড়ি করে গুণরি ফাটাইলাম।
তার হারানো যায় বাসে গিয়ে ও তারপরে মেডিকেল না গিয়ে কিন্তু মাথা তাকে নাগা দিয়ে গুণাগারে লেগে গুণাগারে তখন বর্তমানে শহর লেগে। ঘটনা দিয়ে তিনটা সাত মিনিট বরাবর তিনটা সাত মিনিট প্রায় পঞ্চাশ সেকেন্ডের মধ্যে মানে এই সময়ের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে।